ভোট আসতে এখনো বছরখানেক বাকি, কিন্তু রাজ্য রাজনীতির বর্তমান পরিস্থিতি দেখে তা বোঝার উপায় নেই। দেওয়াল লিখন শুরু হয়ে গেছে, মিটিং মিছিল, পোস্টার ব্যানার লাগানো চলছে। ভোটার তালিকায় ভূত খুঁজতে তৃণমূল বিজেপির নেতারা রাস্তায় নেমে পড়েছেন। কে কত বড় ধার্মিক তার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আর চলছে ভবিষ্যৎবাণীর রমরমা।
দুশো পনেরোর বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় হয়, সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে।
আমরা দুশো পনেরো পার করব, তার থেকে বেশি হবে তো কম হবে না। অভিষেক যেটা বলেছে অ্যাকচুয়ালি কারেক্ট, আমি ওইটাই মিন করতে চেয়েছি। আমি বলেছি টু থার্ড মেজরিটি তো থাকবেই, তার বেশি আপনাকে নিয়ে আসতে হবে, বিজেপির জামানত জব্দ করতে হবে।
শুভেন্দু অধিকারীর টার্গেট যখন অন্তত একশো আশি, তখন Mamata বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য দুশো পনেরো প্লাস। তৃণমূল যখন শুভেন্দু অধিকারীর টার্গেট নিয়ে কটাক্ষ করছে, তখন বিজেপি ও Mamata বন্দ্যোপাধ্যায় ও অভিষেকের লক্ষ্যমাত্রা নিয়ে বিদ্রুপ করছে।
প্রত্যেকের একটা লক্ষ্য থাকে, ও হিসাব করে দেখছে কতগুলো রিগিং করতে পারবো, কতগুলো জায়গায় মুসলিম ভোট বেশি আছে, কতগুলো জায়গায় ছাপ্পা মারবো, কতগুলো জায়গায় ইভিএম চেঞ্জ করব, কতগুলো কি করবো, এইসব করে দেখছে। গতবারে দুশো তেরো হয়েছিল, এবারে যদি দুশো পনেরো পাওয়া যায়। আর আমরা রাজনৈতিক অঙ্ক করছি, যদি হিন্দুরা এক হয়, জনজাতিরা সাথ দেয়, তাহলে দুশো দশটা সিট আছে যেখানে অন্যদের সাহায্য লাগবে না।
শুভেন্দুবাবুকে আমি কেন বলেছি লক্ষ্মী, উনিশে বিজেপির সঙ্গে কি এমন ছিল না যেটা পরে যুক্ত হয়েছে? One and only factor Suvendu Adhikari. দু হাজার কুড়ির ডিসেম্বরে শুভেন্দুবাবু বিজেপিতে যোগ দিলেন এবং যোগ দেওয়ার সাথে সাথেই একই সাথে রাহুর দশা, কেতুর দশা, শনির দশা, সাড়ে সাতি, কালসর্প সমস্ত যোগ বিজেপিতে যুক্ত হল।
আপাতত কথার যুদ্ধ চলছে, কিন্তু ভোটের যুদ্ধতে যে জয়ী হবে সেই আসল বিজয়ী। জো জিতা ওই সিকান্দার। শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।